রাধে রাধে, জয় শ্রীরাম। আমরা সঙ্গম দ্বারে এখন স্নানে এসেছি। বসন্ত পঞ্চমী, গতকাল স্নান হয়েছে, আবার স্নান হবে। কুম্ভ শব্দের অর্থ হলো কলসি। সুস্থ শরীরে সময় থাকতে এখন কুম্ভ স্নানে প্রত্যেকের আসা উচিত, নাহলে তো মাটির ভারে তো একদিন আসতেই হবে যাবার দিনে। আপনারা জানেন মায়ের দাসিত্ব মুক্তির জন্য গরুড় মহারাজ অমৃতের কলসি এনেছিলেন। সেই অমৃতের কলসি ইন্দ্রপুত্র জয়ন্ত স্বর্গে নিয়ে যাওয়ার সময় ভারতবর্ষের চারটি জায়গায় অমৃতের কলসি নামিয়ে বিশ্রাম নিয়েছিল। নাসিক, উজ্জয়িনী, প্রয়াগরাজ আর হরিদ্বার। এই চারটি জায়গায় কুম্ভ মেলা হয়। কুম্ভ মেলা চার বছর পর পর হয়, অর্ধ কুম্ভ হয় ছ বছর পর পর, পূর্ণ কুম্ভ হয় বারো বছর পর, আর মহাকুম্ভ হয় একশো চুয়াল্লিশ বছর পর। আঠেরোশো একাশি সালে এর আগে মহাকুম্ভ হয়েছিল। আর দু হাজার পঁচিশে আমরা বড় ভাগ্যবান, দু হাজার চব্বিশে রামলালা তার আসনে বসেছে, দু হাজার পঁচিশে মহাকুম্ভের যোগ আমরা পেয়েছি, সঙ্গে সবাই এসেছি। আপনারা সবাই আসুন, নির্দ্বিধায় আসুন। এখানে অনেক মানুষ গুজব ছড়াচ্ছে যাওয়া যাবে না, প্রচন্ড ভিড়। আপনারা শাহী স্নানের আগের দিনগুলো বা শাহী স্নানের দিনগুলো আপনারা আসুন, একটু আগে থেকে আসুন ওই ওই দিনগুলোর জন্য। আর বাকি অন্যান্য যে কোনো দিন আসতে পারেন। আমরা এসেছি, কোনো কোনো ভিড় নেই, খুব সুবাস বন্দোবস্ত, দারুণ ব্যবস্থা। না এলে এখানে দর্শন না করলে আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখে শিক্ষা নেওয়া উচিত অন্যান্য প্রদেশগুলোর।
উত্তরপ্রদেশ সরকার কি বলতে যাবেন আপনি?
উত্তরপ্রদেশ সরকারকে আমার কোটি কোটি দণ্ডবত, আমার নমন। প্রত্যেক সনাতনীদের এটা একটা আদর্শ পবিত্র স্থান। প্রত্যেক সনাতনী এখানে আসুন এবং এখানে এসে আরো সনাতনীদের সঙ্গে আপনাদের ধর্মচেতনা জাগুক, ধর্মপ্রাণ হন, প্রত্যেক সনাতনী এক হন। এটা আমাদের বারবার আমরা যে কোনো অনুষ্ঠানের মাধ্যমে বলে থাকি, সনাতনীদের এক না হলে সনাতনীদের ভবিষ্যৎ আরো কষ্টকর হবে। এখানে আসুন, ধর্মপ্রাণ মানুষদের দেখুন, শ্রদ্ধালু মানুষদের দেখুন, এখানে ব্যবস্থা দেখুন, পরিষেবা দেখুন। ধন্যবাদ যোগী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে, এবং ধন্যবাদ মাননীয় নরেন্দ্র দামোদর মোদী মহাশয়কে, এত সুন্দর সুবন্দোবস্ত করেছেন সবার জন্য। আপনারা এখানে আসুন।
এর পরবর্তী শাহী স্নান তো মনে হয় আমি যতদূর শুনেছি শিবরাত্রি।